আসসালামু আলাইকুম। দেখেন, এটা একটা বোরাক ফুটবল, একদম নতুন, কিন্তু এই যে বেরিংগুলো দেখতেছেন, এই বেরিংগুলো মালগুলো একদম খারাপ। সেক্ষেত্রে দেখা যায় একদিন, 15 দিন বা এক মাস এর বেশি এই বেরিংগুলো আর চলে না। সেক্ষেত্রে আমরা এটারে বেরিংগুলো বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিয়ে আমরা এই যে এই বেরিংগুলো এখন এই সিটিং করব। এখন এগুলো খুলে ফেলতেছি, এগুলি এখানে এখানে খুলিয়ে ফেলে দিয়ে আমরা নতুন বেরিংগুলো লাগাবো।
তারা কিছু দিয়ে আল্লাহর রাস্তে। আপনারা।
এখানে মোট দুইটা বেরিং থাকে, সেক্ষেত্রে আমরা আইরাস আর একটু ভালোর জন্য আমরা এখন তিনটা বেরিং লাগাবো। একটা লাগাইছি, একটা, আর এই যে উপরে আরেকটা ওয়ালসেল লাগিয়ে দিলাম, জানি মোবাইল না আসতে পারে। এই যে মোট তিনটা বেরিং লাগিয়ে দিলাম। যদি আপনারা এইভাবে কাজ করেন, এই বেরিংগুলো অনেক দিন যাবে।
এই যে এই দেখেন, এই যে মিশতে নাও পারে, তাই
এখানে রোলার বেরিং থাকে, এখানে আমরা বল বেরিং লাগাইলাম। আপনারা এইভাবে নিত্য নতুন কাজ করবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মিশতে নাও পারে তাই।